ভাই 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 ভাই
পনেরো দিন পর তাহলে দিবি নাকি বলছি?
যা বলার ওর
মাপ না ভাই, আমি পনেরো দিন পর টাকা দেবো ভাই।
কদিন থেকে তুই ধরিস না ফোন,
আমি ওই টাকাটা নিয়ে এমন একটা জিনিস কিনেছি, দেবো না, এই পনেরোশো টাকা ছাড় দিয়ে দিতে।
কি কিনে আরো পনেরোশো টাকা দেবো তো, ওটা বাদে ওটা বাদে আরো পনেরোশো।
তাই এ তো এটি তো ভেজাল কথা ভাই। এই জিনিস আমি যদি ভেঙে দিতে পারি যে পনেরোশো টাকা নিয়েছি, এ পনেরোশো টাকা হাত আছে মাথা নাই, পেট আছে পা নাই।
হ্যাঁ হ্যাঁ কি
Disclaimer. This video is made for entertainment purpose only, it doesn't mean to hurt anyone, and don't take it seriously.
রে, বাচ্চার কাছে যে টাকা পাওয়া যাবে তো টাকাগুলো দেয়নি এখনো, যোগাযোগ করিস নি?
না ফোন ধরে না তো বাচ্চা শালা, পাইলেই বাইরে
তো তুই চিঙ্কু মাস্তান আমার সঙ্গে আছিস, টাকা তোলার সমস্যা হবে কেন রে?
ওই ফোন না ধরলে কি করবো, পাইলেই তো বাইরে পরে।
হ্যাঁ
তো ওই পাড়ার দিক দেখি ওই শালা তো ওঠে বসে থাকে, শালা পাইলেই বাইরে আজকে।
চ দেখি কি অবস্থা। হ্যাঁ হ্যাঁ চ,
ইমন না, ইমনই তো। এরা দুইজন মিলে আমাকে খুঁজতে যাচ্ছে নাকি? লাঠি হাতে দেখছি, আমার কাছে টাকাও পাবে। যদি আমাকে দেখতে পায় তাহলে তো আজ আমার ওই পাইলট গরমে শেষ করে দিবে। না, ওর সাথে আমি দেখা করবো না, আমি অন্য দিক দিয়ে যাই।
বস
ধর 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 ধর।
আজ মনে হয় দেখে দিয়েছে, আজ লাঠি আছে সাথে, চিঙ্কু মাস্টার মনে হয় আমার পাইলট গরমাবে, তার আগে আমি পালাই।
ধর, শালা, ধর, ধর। ওই শালা, এই থাম, দাঁড়া, বাচ্চা, দাঁড়া, এই দাঁড়া, দাঁড়া।
বাঁচার নাই, আমাকে মনে শেষ করে ফেলবি। ভাই ভাই আমি টাকাটা শোধ করতে পারছি না, কাজ কাম নাই দেশে, দেশের খুব অভাব, তার থেকে বেশি অভাব আমার ভাই। আমি টাকাটা আজ থেকে পনেরো দিন পর দেবো ভাই।
না টা না টাকা দিয়ে যা আজকে, আমার বসে নিয়ে এনেছি আমি, টাকা দিয়ে যা।
আমাকে
আমি তো এতদিন থেকে ফোন দিচ্ছি, তুই ফোন ধরিস না, তুই টাকা দিবি না কি বলছি?
না ভাই পাচ্ছি না, আমি আমি ভাই কাজ কাম পাচ্ছি না ভাই, আমাকে কেউ ডাকাও না কোনো কাজ কামে। আমি ওই টাকাটা নিয়ে এমন একটা জিনিস কিনেছি ভাই, হ্যাঁ বললে আপনারা তাজ্জব হয়ে যাবেন ভাই।
আমার আমার হাতটা ছাড়েন, আমার আমার
না ভাই ভাই পনেরো পনেরোটা দিন, আর পনেরোটা দিন ভাই,
আমার লোকের সঙ্গে কথা বলেন আপনি।
ভাই আর পনেরোটা দিন ভাই, আর পনেরো দিন পর আমি আসমান ভাঙ্গে আমার মাথার উপর পড়ে গেল, পনেরো দিন পর আমি টাকা ভাই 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 ভাই
না আমি টাকা না দিলে ছাড়বো না আজকে। আমার বসে নিয়ে এনেছি ওইখানে যে টাকা পনেরো দিন পর, পনেরো দিন পর তাহলে দিবি নাকি বলছি?
যা বলার ওর সঙ্গেই বলেন, ওই দায়িত্ব নিয়ে টাকা
মাপ মাপ চাইছি ভাই ভাই
হ্যাঁ
দিয়েছে, টাকা ওর কাছে আমি
ভাই
আমার তো আমি তো ফোন দিচ্ছি তো
বুঝে নি।
না ভাই, আমি পনেরো দিন পর টাকা দেবো ভাই।
কদিন থেকে, তুই ধরিস না ফোন।
আমি ওই টাকাটা নিয়ে এমন একটা জিনিস কিনেছি,
কি কিনেছি বল?
এই জিনিস দেখেছেন কিন্তু শোনেননি।
আচ্ছা শুনিনি দেখিনি, বলে কি কিনেছি?
এ তো এটি তো ভেজাল কথা ভাই। এই জিনিস আমি যদি ভেঙে দিতে পারি যে পনেরোশো টাকা নিয়েছি, এ পনেরোশো টাকা দেবো না, এ পনেরোশো টাকা ছাড় দিয়ে দিতে।
হ্যাঁ হ্যাঁ আরো পনেরোশো টাকা দেবো তো, ওটা বাদে ওটা বাদে আরো পনেরোশো টাকা দেবো তো, তুই খালি বলে দে।
তাই এবার মনে হয় বাইসে গেছি, ওরাই ঠেকে গেছে। আচ্ছা ঠিক আছে ভাই, আমি এমন একটা জিনিস কিনেছি, হাত আছে মাথা নাই, পেট আছে পা নাই।
হ্যাঁ বল।
কি জিনিস সেটা?
এটা আমি প্রশ্ন দেব, আপনারা প্রশ্নের উত্তরটা দেন, না দিতে পারলে এই পনেরোশো টাকা তো বাদ দিয়ে দেবেন বলছেন আপনারা, আরো পনেরোশো টাকা সাথে দেবেন।
আরো পনেরোশো টাকা তোকে দেবো। হ্যাঁ হ্যাঁ
তাহলে আমি চাল ডাল কিনা আমি বউ বাচ্চা লিয়া আমি কিন্তু খাইতে পারি ভাই।
তো থাম, আমরা দুইজন একটু ভাবি কি
আচ্ছা।
হ্যাঁ, হাত আছে মাথা নাই, পেট আছে পা নাই।
করা যায়।
ঠিক আছে, আপনারা ভাবেন
কি প্রশ্ন যে করলো রে ভাই, এখন কি করব?
বস কি জিনিস হলো, কি যে করলো আল্লাহ জানে।
ভাই।
হ্যাঁ টাকা
টাকা তো ফাঁসাই গেলাম নাকি
টাকা আমি ভাবে।
ফাঁসে গেলাম নাকি আমরা?
আমরা?
তিন কি দেড় হাজার টাকা পাবো, আবার বলে দেড় হাজার টাকা দেওয়া লাগবে।
তো দেখা যাক কি।
বস ওর কাছে তো পনেরোশো টাকা পাবো।
হুম,
কি প্রশ্ন ধরে ধরেছে, যদি না পারে তো পাছার ছাল উঠাই দেবো মায়েরা।
তাই তো এমনই একটা প্রশ্ন করলো রে নাজু, কিভাবে যে আর উত্তর পারিস। তাহলে পনেরোশো দিয়েছিস, আরো পনেরোশো টাকা লাগবে। তাহলে কি করা যায়? এ প্রশ্নের উত্তর ওর কাছ থেকেই নিতে হবে। আর প্রশ্নের উত্তর যদি ওই না দিতে পারে তাহলে ওর পাঁচ হাত ছালে একটাও থুবো না।
হুম ঠিক আছে বস, চলেন দেখি।
চ বাচ্চা এদিকে আয়। প্রশ্নের উত্তর তো এমনই প্রশ্ন করেছিস, আমরা প্রশ্নের উত্তর পারলাম না, কিন্তু প্রশ্নের উত্তর তুই আমাদের দে আর বুঝাই দে কিভাবে এই প্রশ্নের উত্তর হবে।
শালা যদি প্রশ্ন উত্তর না ভাঙাই দিতে পারিস তোর পিঠে ছাল তুলি দেবো।
আচ্ছা ঠিক আছে, আপনারা যেটা বলেছেন পনেরোশো, আর বলতে পারলে আরো পনেরোশো মাপ।
হুম
তো তাই বল দেখি, তোর উত্তরই দেখি আজ।
দেখি বল।
আমি তো বলবোই।
হ্যাঁ বল।
এই যে এটা কি
গেঞ্জি।
গেঞ্জি, হাত, এটা হাত আছে মাথা নাই, পেট আছে পা নাই।
হ্যাঁ হাত এটা। হ্যাঁ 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 হ্যাঁ
কি ভাই, এটা কি প্রশ্নের উত্তর হলো? কেন আমি কি বলেছি ফার্স্টে?
কই হলো?
এমন একটা প্রশ্ন ধরবো, উত্তরটা আপনাকে ভেঙে দিতে হবে।
হ্যাঁ হ্যাঁ হুম
আর যদি না পারেন, সে পনেরোশো টাকা আপনারা বলেছেন যদি আমরা না পারি পনেরোশো টাকা মাফ করবো, সাথে পনেরোশো টাকা বোনাস দেবো, বলেছেন কি না?
দিব। হ্যাঁ দিব। হ্যাঁ দিব বলেছি তো।
আপনারা বলতে পারেন না এসে, আমি প্রশ্নের উত্তরটা ভেঙে দেবো।
হ্যাঁ হ্যাঁ ভাঙিয়ে দে।
সেটা হচ্ছে শার্ট।
হ্যাঁ হ্যাঁ
এই যে পেট আছে পা নাই,
হ্যাঁ নাই
হ্যাঁ নাই
আছে পা আছে
নাই
নাই নাই
নাই, হাত আছে মাথা নাই,
নাই নাই
হ্যাঁ নাই না।
আছে?
নাই।
উত্তর কি সঠিক হলো ভাই?
তাই তো
তাই তো
আপনারা দেখেন, চিন্তা ভাবনা করে দেখেন, উত্তর একশো তো একশোই সঠিক।
মিলে যেত।
তাই তো বস, উত্তর তো সত্যি তো ভালোই হয়েছে।
চিঙ্কু মাস্তান এমনই বাজি লাগলি,
বাজি লাগছে দেড় হাজার টাকা মাপ, আবার দেড় হাজার টাকা দেওয়া লাগবে।
তিন হাজার টাকা গেল।
বাঁশ গেল।
আমি তো লোকের কাছ থেকে টাকা নিয়ে টাকা দিই না, পনেরো বিশ দিন হলে এরকম একটা প্রশ্ন ধরি, ধরার পর ওই পনেরোশো টাকা মাফ করে দেয়, আবার পনেরোশো টাকা বোনাস দেয়।
এ বাদশা, এ বাদশা মানে বাদশার ভেলকি মারে এভাবে টাকা লুটপাট করে তুই যে আমার সাথে চিঙ্কু মাস্তান আছিস তারপরেও কিন্তু ভয় করলো না।
হ্যাঁ হ্যাঁ টাকা মানুষে খাইলে লুটপাট করে। হ্যাঁ বুঝতে না, ভয় করলো না, বুঝতে পারলি
ভাই ওই আমার চিকু মাছ টাছ দেখার কোনো ব্যাপার নাই, টাকা পনেরোশো দেন আর পনেরোশো টাকা মাপ, কোনোদিন চাইতে পারবেন না ভাই।
দে দে টাকা দে দে, পনেরোশো দে দে।
টাকা পনেরোশো টাকা দেন, আমি আমার রাস্তা দেখি, আপনারা আপনার রাস্তা দেখেন।
ভাই তো ভাই রে, পনেরোশো পনেরো দিন পর টাকা আবার পনেরোশো টাকা আবার আবার দিতে হবে।
হ্যাঁ চালু করেন ভাই, চালু করেন, যান আপনারা আপনার রাস্তা ধরেন, আমার রাস্তা আমি ধরলাম।
পনেরোশো তো গেল গেল, আবার পনেরোশো আবার দিয়ে গেল। তুই যে চিঙ্কু মাস্তান আমার সাথে আছিস তো কোনো কাজেই দিছে না, তো কি চেঞ্জ করা লাগবে নাকি আমার?
হুম
তোকে দিয়ে আমার কোনো কাজ না, তোর আজ থেকে চাকরি বাদ যা।
পিঠের পর হলো না তোমার।
অ্যাকশন।
শালা বাদশা তুই যদি শালা পিঠ
অ্যাকশন।
এই শালা যদি
উত্তর।
তুই এমনি বল।
তারা অ্যাকশন।
এই শালা উত্তর যদি না বলতে পারিস তো পিঠের ছাল তুলে দেবো। এই শালা কি উত্তর নাকি?